দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে এক বড় ভাই, আমরা ওনার আগেও আপনাদের দেখিয়েছি ভিডিওতে, উনি নিজে এসে গরু কেনেন।
জিনিসের ইয়ে আছে না, দাম শুনছেন দেখে তো দাম বলতেছি, কিন্তু দাম তো হাতের নাগালে থাকতে হবে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
এটা ওজন যাবে
কটা হলো?
দুটো হয়েছে মাত্র, মাত্র দুইটা।
মাত্র দুইটা। হবে কি আজকে?
আজকে আসলে গরুর দামটা একটু অন্য সময় চেয়ে বেশি মনে হচ্ছে, এই জন্য আর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালকে কাহারোলে যাবেন।
তো কাহারুলে যাবো কালকে ইনশাল্লাহ।
আজকে যা হয় আর কি, দুই একটা হইলো।
যা হয় হইলো, আরো দুই চারটা কিনবো, এরপরে কালকে কাহারুলে গাড়ি মিল করতে হবে তো।
হ্যাঁ, কাহারোলে যাবেন, গাড়ি মিল করতে হবে। কি কত চাইছে রে রাজ্জাক?
লাস্ট কাটে দিদি 65।
না একটু দাম
না বাপ, তাহলে পাচ্ছি না। না ঠিকই আছে, আপনার কথা ভালো লাগলো, যে দাম কইতেছেন ওইটা হবে না, আমি পাইনি।
কত, মানে 50 ভাঙে?
50 50।
50 ভাঙতে ভাঙে হইলে নেবেন?
ভাঙিয়ে এলে নিব বলছে, আমি কথা রাখছি।
না না না, তাহলে হবে না, তাহলে হবে না।
হ্যাঁ,
এটা করে দর্শকে কইবে, এই করে 50 ভাঙি দিবে, দর্শক দেবো, দর্শকে দেবো, কে দিব?
50 ভাঙে দাম বলছে, চাইছে 65।
গরু কানটা বের খাবার মতো,
হ্যাঁ ঠিক আছে।
কান ভালো না, সাইকেল গরু কান ভালো
তোমার গরুটা ওয়েট অনুযায়ী যদি দাম দেয়, গরুর দাম আছে 1,20,000,
ওয়েট অনুযায়ী।
তো ওই কানের দাম হইতে দিতেছি বাকি মানে 25,000 কানের দাম।
হ্যাঁ,
ওয়েটের দাম হইতেছে তোমার 1,20,000। এখন আসো 30,000 টাকা মন পড়বে তাও।
না।
কয় মন আইডিয়া করছেন?
এটা আমি 4 মন আইডিয়া করতেছি, এরপরে 5-10 কেজি কম আর বেশি।
4 মন আইডিয়া করতেছেন, এদিক আর ওদিক।
হ্যাঁ কম হবে না, বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে 30 প্লাস,
4.5 মণ গোস্ত আছে, 4.5 মণ,
হ্যাঁ হ্যাঁ,
30 প্লাস,
4.5 মণ গোস্ত আছে।
4.5 মন।
হ্যাঁ 4.5 মণ গোস্ত আছে,
না, উনি তো বললো যে 5 কেজি এদিক ওদিক।
ওই 4.5 মণে আছে।
হ্যাঁ,
এখন ওনারা বেশি কাটাই গরু বেচা কিনা করে আমার থেকে,
কাটাই গরু
যত কাটাই করি না আমরা খামারি
যেমন ওরা খামার গরু না, ওরা পাল্লা না পেয়ে ওর বেশি আইডিয়া আছে, কাটাই ওনার যাতে কাটাই হিসেবে ওনার বেশি আইডিয়া আছে।
খামারে। হ্যাঁ হ্যাঁ, বেশি। বড় ভাই জানি কোথা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ, ভুলে গেছি। দর্শক শুনছেন যে মুন্সিগঞ্জের ভাই একবারে সরাসরি দাম করে গরু কিনছেন, আমরা সেটা দেখাচ্ছি আপনাদের।
উনি একলাই গরু কেনে, কাকও নেয় না।
হ্যাঁ জানি, একাই। হ্যাঁ
আমি আগেও দেখছি
হ্যাঁ, আমি একাই কিনি গরু।
একাই একাই কেনাটাই হচ্ছে সব থেকে বেশি উত্তম, তাই না?
জি জি, হ্যাঁ, একাই কিনলে ভালো, নিজে বুঝ করে কিনা যায়।
হ্যাঁ
10,000 বাই দেই নিজে না, আমি নিজে বাই দিছি,
হ্যাঁ
ওইটাই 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 ওইটাই, মানে যদি বেশি হইলে বেশি, কম হইলে কম, আমারটা আমারই।
বুঝলেন না?
আলম ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ আমারটা আমার।
হ্যাঁ ভাই,
আমরা দেখছি।
আর যদি কোনো কারোর সাথে নেয় 2000 টাকা বেশিও যেতে পারে, নিজের ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ ভরসা আছে।
45।
হুম,
তা তো দেয় না।
40 পর্যন্ত বলছেন নাকি?
আর তো কাজ যাবে
45 বলছি,
45।
না, এরকম একটা বাচ্চা ফিরিয়ে যাবে 50,000 টাকা ফাইন দেবো, এরকম একটা বাচ্চা নিয়ে দেবে।
40 বলার পরে 45 বললাম এখনই। দেন কাছাকাছি বলেন, হইলে ফিনিশিং দিয়ে দেন।
কত দিবেন আপনি শেষ কথা বলেন, চেষ্টা করব দেওয়ার জন্য।
শেষ কথা বলবো,
হ্যাঁ
বাবা ছেলে একসঙ্গে পরামর্শ করছেন,
বাপের পুঁতে পরামর্শ করলাম ছেলের সাথে,
করলেন কত?
হ্যাঁ
ছেলের সাথে পরামর্শ করলাম, বললো ছেলে আর 5000 টাকা বাড়াই দাও।
5,000 টাকা।
মানে একবারে 5000,
জোড়াটা
জোড়াটা না, এক পিস ওইটা
এক পিস, এটা
একবারে 5000।
5000,
একবারে 5,000 টাকা বাড়িয়ে দিলেন।
দেখি আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি।
বুঝছেন? দেন হইলে দেন।
আছে দুটা পর্যন্ত ভাই, আজ নয় এরপর
হ্যাঁ
চেষ্টা করতে পারবেন কিন্তু এরপরে আমরা আর পারবো না।
বহু টাইম নিয়ে আইছে, সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ
বান্দা কাস্টমার খালি বান্ডিল দাম,
হ্যাঁ
একটু পিছন পিছন পিছন
হ্যাঁ, জালি বান্ডিল,
কথা জালি বান্ডিল দাম নেয়। ইংলিশ বাংলা উর্দু সব জানে, সমস্যা নাই।
কি ঝালি বান্ডিল?
জালি বান্ডিল
বলতেছে
ঝালি বান্ডিল থেকে 5,000 কম।
না, জালি বান্ডিল এখন জালি বান্ডিল
এখন ঝালি, পুরা ঝালি বান্ডিল,
গাড়ি বাড়ি গাড়ি বাড়ি
পুরা ঝালি বান্ডিল।
দেন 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 দেন,
খুটাল খুটাল সাড়ে কাটা,
সাড়ে কাটা
আরে দেন দেন দেন।
ও খুঁটাল থেকে সাড়ে কাটা সাহেব আলী, একটু মাল ছাড়ুয়া দিয়ে দাও।
সাহেব আলী, সাহেব আলী কত আসলো কাটায়?
সাড়ে কাটা,
সাড়ে কাটা না কাটা?
না,
হ্যাঁ কাটার ওপর বন্নি।
কাটার
এটা পাই না।
কাটার উপর বন্যে তাহলে তো ওটা বেশি
উপর বলনি
এটা আমার ছেলে একদম এটা ফাইনাল দিয়ে দিচ্ছে,
হয়।
হয় না, দিবে না তো, দেখেন বাজারটা তুলনা করে
আর এটার পরে হবে না।
সাড়ে দিবি দাম দিয়েছে,
দেখেন, সমস্যা কম টাকার গরু আছে এখানে। এই যে এটা 30,000 টাকার গরু আছে, আসেন।
ঝালি হাজার দাম দিয়েছে।
এই যে এখানে দুই পিস 2,65,000, দুই পিসে 2,65,000 বা 62,500 করি। এই দুটো নিয়ে যান, গরু মিক্স আছে, ওজনও আছে, সুট ভালো। এই গরু পয়সা পাবেন, খালি বড় নিয়ে পাগলা হন না, ছোটর মজা আলাদা। এটা জোড়াই নাও একটা 35 করে দেবো, 40-42 মাস একটা শেষ।
গোস্ত আছে,
দুইটা ওজনও আছে, না না দেশালে সাইওয়াল আছে, মিক্স আছে, গাওখান গদমোটা, এর গাওখান মুচমুচে আছে।
এটা দেশাল, এটা তো
এই দেখেন, এখানে দেখেন, এইটা দেখেন, এ বাড়া বাড়া এই যে এখানে, এই যে শোক চেঞ্জ হয়ে যাবে, পশমটা পড়ে যাবে। এইটা বেচাবেন দেশি সাইওয়াল করবি কয়েক 190 বেচাবি এইটা। না শুধু তার পথ যাবি না ভাই,
না।
সিঙ্গি কোনো দালাপ ভাই যদি নেয় লাভ নাই, খালি সিদ্দিক ডাক্তারের ভেজাল
15 বল।
এটা 15।
আর গরু সেল, লাভ কম সেল বেশি।
তো বাজেটে কিনবো না আসলে,
হ্যাঁ
না, এটা তো কুরবানি রেডি।
বাজেটটা এটা রেডি হয়ে গেছে তো, এই জন্য আমি একটু মানে ফ্রেম দেখে কিনতে চাইতেছি।
হ্যাঁ,
এটা একদম সম্পূর্ণ রেডি, রেডি, এটা রেডি করার কিছু নাই, এই জন্য আর কি ভাবছি এটা হবে কি হবে না।
আচ্ছা, সম্পূর্ণ রেডি। হ্যাঁ, যে হবে কি হবে না। আচ্ছা, আর দামটাও তো একবারে পর্যাপ্ত পরিমাণে চাইছে,
হ্যাঁ, দাম পর্যাপ্ত পরিমাণে চাইছে 450।
450। কি পছন্দ হয়? পছন্দ হয় এই যে আপনার
গরু সুন্দর, গরু সুন্দর
গরু
ছেলের পছন্দ?
নিঃসন্দেহে।
গরু সুন্দর গরু, কিন্তু এখন এটা তো আমরা বিক্রি করতে পারবো না। এখন গেলে এটা তো আর বাড়ানোর কিছু নাই, এটা অলরেডি রেডি।
না না, রেডি করা, একবারে একবারে রেডি করা গরু।
ভাই একটু বসি, চা খান।
হ্যাঁ, শিওর শিওর শিওর, বসেন আপনি বসেন।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মুন্সিগঞ্জের খামারি নিজে নিজেই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দাম দেশে।
এলে।